নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি পরিবারের গোপন রহস্য লুকিয়ে আছে, ভেবেচিন্তে মুখ খুলবেন। 22শে মার্চ 2024 পরিবারের সম্মান ভালোবাসেন তো দেখুন 22শে মার্চ 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 22শে মার্চ 2024 আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে আপনার গুরুজনের সঙ্গে মৌনমলিন্য হতে পারে। কোনো মহিলার জন্য প্রেমের আনন্দ লাভ পাবে। নেশা থেকে আপনাদের ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দিনটিতে ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের ব্যয় বাড়তে পারে। কুম্ভ রাশি 22শে মার্চ আজ সারাদিন কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য খুবই ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে কুচিন্তার কারণে আপনার মনের কষ্ট বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে চলেছে। কোনো বন্ধুর দ্বারা বিশেষ ক্ষতি হওয়ার যোগ্য দেখতে পাবে। কুম্ভ রাশি 22শে মার্চ দিনটিতে বাড়িঘর নির্মাণের ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। অর্থভাগ্য আপনাদের মধ্যম প্রকারের, তাই চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ পেতে পারে। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে। ভেবেচিন্তে আপনারা কাজ করুন। কুম্ভ রাশি 22শে মার্চ আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 59, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। আপনারা তুলনামূলক কোনো পরীক্ষায় সাফল্য পেয়ে যেতে পারেন। পাশের বাড়ির কথা মতো চললে আপনারা সমাজের সামনে বদনাম হতে পারে। আজ সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে পারে। কেনাকাটার জন্য কিছু অর্থ খরচ হতে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বাড়তে পারে। কুম্ভ রাশি 22শে মার্চ দিনটিতে নিজের কর্মের জন্য কোথাও সম্মানিত হতে পারে। ব্যবসায়িক কাজে আনন্দ লাভ পাবেন। বিবাহের জন্য শুভ যোগাযোগ আসতে পারে। তবে দুপুরের পরে একটু সাবধানে থাকুন, না হলে আপনাদের বড় বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। তবে দিনের শেষে সামাজিক সুনাম লাভ হতে পারে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়ির খরচের জন্য আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। কুম্ভ রাশি আজ সারাদিন বাড়ির কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্কর ব্যাপারে আনন্দে কাটাবে। জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। আজ কৃষিজীবী কাজে সাফল্য লাভ হতে পারে। মহিলাদের জন্য দিনটি খুবই ভালো যাবে। মহিলারা তাদের সাংসারিক জীবন বা কর্মজীবনে উন্নতি করতে পারবেন। তবে দিনের শেষে আপনারা শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করলে ভারী কিছু অর্থ লাভ হতে পারে। কোনো দুশ্চিন্তা আপনার মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য কোনো ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না, না হলে প্রতিবেশীর সঙ্গে বিবাদে আপনাদের আইনি ঝটাস আসতে পারে। কুম্ভ রাশি 22শে মার্চ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনাদের মন পূজা পাঠের দিকে বেশি এগোবে, যার জন্য আপনার সংসারের অর্থ খরচ হতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পেতে পারেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধানে থাকুন। আপনার কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য নিতে হতে পারে। পেটের সমস্যায় বহু অর্থ খরচ হতে পারে। কুম্ভ রাশি, আজ আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। তবে পিতামাতার সম্পত্তির ভাগ দিয়ে ভাই বোনের মধ্যে বড় বিবাদ হতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয় খুবই ভালো হবে। পরিবারের ঘনিষ্ঠ সদস্যের জন্য আপনার বাড়িতে বিবাদ হতে পারে। সম্পর্কের ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। পেশাগত ক্ষেত্রে অনুকূল থাকবে দিনটি। কুম্ভ রাশি, আজ আপনাকে আপনার আত্মীয়দের সঙ্গে খুবই ভেবে এবং বুঝে কথা বলতে হবে, না হলে আত্মীয়দের সঙ্গে আপনার অকারণে বিবাদ হতে পারে। শত্রুদের থেকে সাবধানে থাকুন। আপনার শত্রুরা আপনার বিশেষ ক্ষতি করতে চাইবে। আর্থিক সুবিধা পেতে পারে। কোনো প্রতিবেশীর জন্য সম্মান হানি হতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে আপনারা দুঃখ পেতে পারেন। তবে সন্তানের জন্য সমাজের সামনে মাথা উঁচু করে চলতে পারবেন। বাড়ির সমস্যা কাউকে বলবেন না, না হলে সেই ব্যক্তি আপনার সমস্যা কমানোর জায়গায় আরও বেশি বাড়িয়ে দেবে। শুভ কাজে সাফল্য লাভ হবে। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। তবে দিনটিতে পাওনা আদায়ের সঙ্গে আপনার খুবই ভালো যাবে। ভাইয়ের সঙ্গে পারিবারিক বিবাদ মিটে যাবে। বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশাগত ক্ষেত্রে দূরে যাওয়ায় আপনাদের মনের কষ্ট বাড়তে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।